এইটা ঢুকে যাবে এবারে, ট্রেন তলতল করছে।
মানে এটা নিজেই এখন ঢুকে যাওয়ার সম্ভাবনা ড্রেনের মধ্যে।
হ্যাঁ, এই যে দেখছেন তলতল করছে, এই যে দেখো, এটা দেখো, এটা এমনি মানুষ পড়ে যাবে।
এখানে যে খদ্দেরগুলো আসে, গ্রাহকগুলো আসে, তারা তো এই এইটা নিয়ে কতটা অসুবিধার সম্মুখীন হয়?
প্রতিদিন প্রায় কাঁথা খায় ছেলে মেয়েরা, তাড়াতাড়ি করে যেতে গেলে এটা পা অতিরিক্ত পা পড়েছে আর পড়ে যাচ্ছে। হ্যাঁ, আমি তোমার প্রতিদিন দেখছি এখানে পড়ে যাচ্ছে ওদের কাছ থেকে।
এগুলো কত বছরের পুরনো স্ল্যাব?
এবার কত করে আমি তো কত বছর দেখবে স্যারগুলো
কি এটা দু হাজার ছয় ছয় সালের যখন বাস স্ট্যান্ড উদ্বোধন হয় তখন এই ড্রেন আর হয়েছে।
তার
ড্রেনগুলো কত মাঝে মধ্যে পরিষ্কার হয়?
হ্যাঁ, ড্রেনগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়, সবই হয়। মানে এইটা এইগুলোকে ড্রেনগুলো চেঞ্জ, মানে ঢাকনাগুলোকে চেঞ্জ করলে ভালো হয়, কারণ অনেক দিন হয়ে গেছে, অনেক ভেঙে গেছে। বিশেষ করে বয়স্ক যারা মানুষ আছেন, যারা হাঁট হেঁটে যান, অনেক সময় হোঁচট খেয়ে পড়ে যান, এবং সেইগুলো মানে আমাদের দেখতে খুব খারাপ লাগে। ওরাই আমাদের বলে যে এগুলো আপনারা কিছু বলতে পারেন না এই ড্রেনগুলো বাগানোর জন্যে। কিছু কিছু
আপনারা কি পৌরসভাকে জানিয়েছিলেন?
আমরা থানা থানায় আমাদেরকে ডেকেছিল এখানে পার্কিং, নো পার্কিং করার জন্যে, তখনই থানায় বলা হয়েছিল। থানা বলেছিল যে পৌরসভার সাথে আমরা আলোচনা করে এইগুলো বাগিয়ে দেবো।
সেটা সেটা কতদিন আগে?
এখনো হয়নি,
সেটা হয়ে গেল মাস দুয়েক হলো, দু থেকে হ্যাঁ হ্যাঁ
মাস দুয়েক আগে হয়েছিল।
তারপর থেকে আজও বাগানো হয়নি।
ইয়ে স্ল্যাব কিছু কিছু ভালো আছে, মানে আর কিছু পাল্টে দিলে ভালো হয় আর কি, মানে এগুলো ভালো।
এর ভেতরে গাড়ি রাখলে তো ফাইন মারা হয়।
হ্যাঁ, গাড়ি রাখলে ফাইন তো মারা হয়, এবং সেটা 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 ঠিকই করে, কেননা যেহেতু এটা যাতায়াতের ফুটপাথ।
আর বলছি যখন ফাইন আপনি নিচ্ছেন সেটা যেমন ঠিক, তাহলে এইটা পরিষেবা দেওয়াটাও তো ঠিক।
আর যারা ফাইন নিচ্ছে তাদের তো এইটা পরিষেবাটাও দিতে হবে, এটা হচ্ছে না, তাই না?
হ্যাঁ, তারা তাদের সাথে তো আলোচনা হয়েছে, আমরা আলোচনা বলেছি, এবার ওনারা নিশ্চয়ই ব্যবস্থা নিচ্ছেন, সেটা আমরা আশা করব। হ্যাঁ, আমার নাম দেবাশিস আলু, আমার এই চায়ের দোকান আছে, দেবার চা দোকান।
কি নাম আপনার?
হ্যাঁ, এটা সরিয়ে একটু করে আমি বলি সরিয়ে না, এই এইটা দেখাবে, এইটা এই রডটা।
হোঁচট খেয়ে গেছিল
হ্যাঁ, ওই তো পড়ে যাচ্ছিল।
পুরো, আর নখ উড়ে গেছে,
হ্যাঁ, নখ উঠে গেছে। আর এখানটায় একটা মেয়ে পড়ে যাচ্ছিল এখানটাতে।
এখানটাতেই পড়ে যাচ্ছিল।
হ্যাঁ।
ভাই আয় রে, দিদি।
প্রায় মেয়ে- এটা প্রায় কাঁঠাল খায়, প্রায় প্রত্যেকদিনই কাঁঠাল
আমি কি বলবো দিদি? না না, এটা বল।
বলছি, আপনাদেরকে তো প্রতিশ্রুতি দিয়ে গেছিলেন থানা থেকে যে এই রাস্তাটা করে দেবে পৌরসভাকে দিয়ে, তো তিন মাস হয়ে গেছে, আপনারা কি দেখছেন, কোনো কাজ আদৌ হয়েছে?
খায়।
দেখুন দিদি, এটা আমাদের ব্যাপার কিছু নয়, ওই ওইটা যাতে সাধারণ মানুষের অসুবিধা না হয় তার জন্য ওই জায়গাটা শুধু বেরিয়ে রয়েছে।
দুটোতে পড়ে গেছে, ন পড়ে গেছে।
ওখানটায় একজন অলরেডি দু চারজনের রক্ত রক্ত বেরিয়েছিল, তাছাড়া আর কিছু হয়নি।
আজ একটা মেয়ে এটা পড়ে গেছে, আজকেও পড়েছে এখানটায়।
ওই যে আছে দেখতে পাবেন আপনি।
আজকে এখানে একটি মেয়ে পড়ে গেছিল, তাই তো?
হ্যাঁ, এই এখানটায় একটু দেখুন।
আর এখানে এইটাতে আপনার ওই জন্য যে ওই জায়গাটা বেরিয়ে রয়েছে, ওটাতে পড়ে মানুষের রক্ত রক্ত বেরিয়ে গেছে
ও।
আচ্ছা, আপনাদের কি মনে হয় একটা বাস স্ট্যান্ডের পাশে এই ফুটপাতটা কি সংস্কার করা উচিত না উচিত না?
ওই জায়গাটা। ওইটা আর কিছু না, এটা এইটা এইগুলো আছে। হলে তো মানুষের উপকার হবে, হলে তো ভালো হবে, কিন্তু আমাদের তো হাতে কিছু নেই, প্রশাসন করবে, এটুকুই।
আর আর থানা থেকে তো একটা প্রতিশ্রুতি দিয়েছিল
সবার ভালো হোক। হ্যাঁ, ওনারা বলে দিয়েছেন সব ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে হচ্ছেও সব ঠিক।
করে দেবেন, কিন্তু মানে তিন মাসে এখনো এটা হয়নি।
হ্যাঁ, হবে হয়তো। এগুলো তো আগে তো সব বাইক ফাইক রাখা রাখতো, খুব অসুবিধা হতো।
হ্যাঁ হ্যাঁ, এখন বাইক ওঠাটা হয়েছে।
হ্যাঁ, কিন্তু এই রাস্তাটা এ হয়।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।